Hello friends, good morning and welcome back to the channel. তো আমি আজকে একটু লেট করেই ভিডিওটা স্টার্ট করছি। সকাল থেকে একটু কাজ ছিল, আর পায়ের যেহেতু এক্সারসাইজ দিয়েছে তো ওগুলো আমার জন্য এখন নতুন, আর একটু পেন হচ্ছে, তো ওগুলোই করছিলাম সকাল থেকে। বাকি লাঞ্চ ফাঞ্চ সব রেডি করা হয়ে গেছে, স্নান টান করে পুজোও দিয়ে নিয়েছি। এই একটু কুচকাচ মুখ চালাচ্ছি আর কি। বাউলি এটা না কলেজ লাইফে প্রচুর খেতাম, মানে বাউলি আর চা ছিল বোধ হয় দিনে দুবার তো খেতামই, এরকম ছিল একটা নেশা ছিল বাউলি খাওয়ার। আর চা তো জানোই আমি কতটা প্রিয় চা মানে আমার। তো যাই হোক, একটু লেট করে ভিডিওটা স্টার্ট করলাম, ভাবলাম তোমাদের সাথে একটু গল্প করে নিই আর তারপরে বাকি কাজটা করব। তো দেখতে থাকো ব্লগটা। আজকের ওয়েদারটা দেখো, একটু রোদ উঠছে, কখনো মেঘলা। তো আমি তো প্রচুর কাছাকাছি করেছি, আমার বেডশিট কাচার ছিল, কালকে যেহেতু চেঞ্জ করেছি বেডশিটটা। তো এই হচ্ছে আমার হলের অবস্থা দেখো, ধুলোবালি না হলেও, তেমন নোংরা না হলেও আমার মানে অগোছালোটা হয়েই যায়। তো চেষ্টা করবো আজকে এগুলো একটু চেঞ্জ করে দেওয়ার। বাইরে যেহেতু বৃষ্টি না, তাই দিওয়ান কভারগুলো মানে কাছাকাছির, আমার যেহেতু খুব ব্যালকনিতে কম স্পেস শুকোতে দেওয়ার, তো এগুলো কাচতে একটু লেট করেই কাচি। আর যেহেতু এটা অতটা ইউজ হয় না, তো খুব একটা নোংরা হয় না দেখো, বাট অগোছালো হয়ে যায়। আমি ভাবছি চেঞ্জ করব আজকে কি দেখি 2-4 দিন পরে। বাট সোফা কভার আর কুশন কভার, সোফার কুশন কভারগুলো ভাবছি আজকেই চেঞ্জ করে দেবো। তো এগুলো একটু গোছাবো, এটাই ভেবেছি আপাতত, বাকি টুকটাক আরও কাজ আছে। দেখো উডেন স্ট্রিট থেকে এটা একটা অর্ডার দিয়েছি ফ্লিপকার্ট থেকে। তো এটা না 26শে জুলাই দেখাচ্ছিল ডেলিভার দেবে, বাট এটা দুদিন ধরেই খালি কল আসছে যে আপনার মানে প্রোডাক্ট চলে এসেছে। তো আমি তো প্রথমে ভেবেছিলাম ফ্রড, দিয়ে ফ্লিপকার্টে কলও করেছিলাম, বলেছিল অর্ডার আইডি চেক করে তারপর নিতে। বাট অর্ডার আইডি যখন আমি চাইলাম না, তখন ওরা আর দিল না, চলে গেল। তো আমি ভাবলাম বোধহয় ফ্রডই হবে, বাট তার ঠিক মানে কালকেও আবার কল আসলো। সকালবেলা, পরশু সকালে কল এলো একবার ফ্লিপকার্ট থেকে যে না ওটা আপনারই প্রোডাক্ট ছিল, কোনো ফ্রড নয়। দিয়ে কালকে এটা ডেলিভার করে গেছে। অ্যাকচুয়ালি এটা হচ্ছে একটা শু র্যাক। আমি বলেইছিলাম যে আমাদের আগে শু র্যাকগুলো ওই কাপড়ের যেগুলো হয় নর্মাল, তো ওগুলো না মানে 2-3টে প্রায় ছিঁড়েই গেছে। তো ওগুলো দিয়ে আর কাজ না, ভাবলাম এবার একটা মানে একটু বেটার কিনে নিই নতুন ঘরে শিফট হওয়ার আগে, মানে এটা তো অনেক দিনই চলবে, আর এটা যদি ভালো অবস্থায় কন্ডিশনে থাকে তাহলে এটা অনেক দিন মানে ইউজ করা যাবে। তো যাই হোক, এটা ইনস্টলেশনের জন্য আমি মানে কোয়ারি করেছিলাম, বাট ওরা বলেছে অ্যাজ সুন অ্যাজ পসিবল ওরা ইনস্টলেশনের জন্য পাঠাবে লোক। তো এটাও স্পেসটাকে ঘিরে রেখেছে এতটা, তো এটাও ইনস্টল করতে হবে ওরা এলে, পরে দেখাবো কেমন কোয়ালিটি। আমি নিজেও এখনও চেক করিনি, না ওপেনও করিনি, ওরা এসেই ওপেন করবে বলেছে।
তো খেয়ে দিয়ে উঠে ভাবলাম একটু এক্সারসাইজ করি। আমাকে দিনে 4বার এরকম এক্সারসাইজ করতে বলেছে পাটাকে ভাঁজ করে। বাট দেখো আমি জানি না আমার সাইকোলজিক্যালি এটা হচ্ছে কি না, বা আমি ভয়ে করছি না বোধহয় সাইকোলজিক্যালি, এটা ঠিক ভাঁজ হচ্ছে না। বাকি তো এটার চোটে এই আঙুলটাও ভাঁজ করতে পারছি না, ডক্টরকে বলতে হবে। বাকি সকালে একবার গরম জলে এক্সারসাইজ করা হয়ে গেছে, আর এই এক্সারসাইজটা দিনে 4বার করতে বলেছে। এই আঙুলটা না পুরো দেখো স্টিফ হয়ে রয়েছে। বৃষ্টি বোধহয় আসবে, আমি কাপড়গুলো যেগুলো শুকিয়েছে ঝটপট তুলে নিই। এগুলো একটু একটু ভেজা আছে বুঝলে তো, এটা শুকিয়েছে একটু। এই হয় বর্ষা দিনে, একবার শোকাও একবার নিয়ে যাও ভেতরে, এই হয়।
বাইরে তো বৃষ্টি আর আমার কাছাকাছির শেষ নেই, আমার ডেলি প্রায় মেশিন চালাতেই হয়। তো আজ যেহেতু বেডশিট ফেডশিট অনেক কিছুই কেচেছিলাম, তো ভাবলাম বসে বসেই আমি ওগুলোকে ভাঁজ করে নিই। পায়ে ফ্র্যাকচার হওয়ার পর থেকে না আমার এসব করতে বেশ টাইম লাগে, মানে বেসিক্যালি এসব আমি কাজের ফাঁকে করে নিই, বাট পায়ে ফ্র্যাকচার হওয়ার পর থেকে আমি একটু টাইম নিয়ে বসে বসে করি। তো যাই হোক, অসুবিধে হয় না খুব একটা, because আমার অফিসিয়াল কাজগুলো সব সন্ধ্যে 7টার পর থেকেই আরম্ভ হয়। তো দিনের বেলা বেশ আমি টাইমটা পেয়ে যাই, দিনে একটু লেট ঘুম থেকে উঠলেও এসব করার টাইম পেয়ে যাই। বাট হ্যাঁ, একটু তো অসুবিধা হয়ই, যেহেতু পায়ে ফ্র্যাকচার, তো পেনটার জন্য আমি একটু ভয় পাই। বাকি বেডশিটগুলো না এমনভাবে কাবার্ডে রাখা, কিছু খুঁজে পাওয়া যায় না, মানে যেটা যেদিন ভাবি সেটা না পেয়ে অন্যটাই আমাকে বেডে পাততে হয়। আমার না আবার এইসব দিকে আবার খুব একটা কি বলবো, খুব খেয়াল রাখি, বা বলতে পারো আমার একটু ওই জিনিসটা আছে যে আজকে এটা পাততে ইচ্ছা হয়েছে তো আমি এটাই পাতবো, বা কিছু বেড বা কুশান কভার বলো, সোফা কভার বলো, তো ওগুলো না পাওয়া যায় না ঠিকঠাক মতো, কারণ কাচার পরে কোনো রকমে কাবার্ডে ঢোকাতে গেলে না ওই পিছনে চলে যায়। তো সামনেরগুলো ইউজ হতে থাকে, পিছনেরগুলো আর ইউজ হয় না। তো যাই হোক, গত ভিডিও বলেছিলাম যে আমি একদিন তোমাদেরকে আমার বেডশিটের কালেকশানও দেখাবো, যদিও জোক করছিলাম, বাট দেখো আজ কিন্তু সত্যি সত্যিই না চাইতেও আমাকে দেখাতে হচ্ছে। অ্যাকচুয়ালি আমি অ্যারেঞ্জ করে রাখছি একটু, দেখতেই পাচ্ছ কুচকে মুচকে থাকে, তো তারপরে পাতলে আর ভালো লাগে না কাচার পর, যেহেতু মেশিনে কাচি খুব একটা, তো এগুলো তো আর আয়রন করা হয় না, ওই জন্যই ভাবলাম আজকে যে একটু ঠিক করে রাখি। আর একদিন বসে আমার দিওয়ান কভার, কুশন কভার এগুলো কিন্তু অনেক হয়ে গেছে। তো কাবার্ডে জিনিসপত্র, মানে আমার ঘর খুবই ছোট, রেন্টেড হাউসে যেমন কাবার্ড দিয়ে থাকে, তো তাতে এই সব জিনিস আবার নিজেদের জামা কাপড় সব রেখে না হয়ে ওঠা হয় না। তো আধা জিনিস তো আমি ট্রলি করে বেডের নিচেই রাখা আছে, যেহেতু বক্স খাট, দিওয়ানটাও বক্স, তো এই একটা সুবিধা হয়ে থাকে।
বাট স্টিল যেগুলো ডেলি ব্যবহার করি সেগুলো তো আর রাখা যায় না, ওগুলো কাবার্ডেই রাখা হয়। আর এগুলো আর কি বা বেডের নিচে রাখবো বলো, বা দিওয়ানের নিচে রাখবো, তো এগুলো ওই কাবার্ডেই কোনো রকমে জায়গা করে গুছিয়ে রাখতে হয়। তো আজ ওগুলোই সারলাম। এরপরে একদিন বেছে আমাকে দিওয়ান আর কুশনের কভারগুলো সবগুলো অ্যারেঞ্জ করতে হবে। তো যাই হোক, আমার মোটামুটি বাইরের কাজবাজ শেষ। এবার মাথাটা খুব ধরেছে, বিকেলও হয়ে এলো, আমি একটু চা খাবো ভাবছি।
আমি আজকে এভরিডে মিল্ক পাউডারটা দিয়ে চা করছি, কারণ দুধটা আজকে শেষ হয়ে গেছে আর সোনু মিটিংয়ে বসেছে, এখনও ওঠেনি, তো যেতে পারবে না। আর শুধু দুধের জন্য কী বা ইনস্টামার্ট বা ইয়ে থেকে আনাবো বলো, তাই জন্য আমি গুঁড়ো দুধ দিয়েই করে নিচ্ছি চাটা। চাটা খেতে খুব ইচ্ছে করছে, এই মাত্র মেড গেল, আজ একটু শান্তিতে ঘুমোতেও পারিনি, ঘরেরই টুকটাক কাজ করছিলাম। তো যাই হোক, এবার একটু চাটা খাবো আর তারপরে তোমাদের সাথে কথা বলছি, একটু বানিয়ে নিই। দেখো তোমাদের বাইরের ওয়েদারটা দেখাই, সেই কখন থেকে মেঘ করেছে, এখনও কিন্তু বৃষ্টি আসেনি। আমি আরও তাড়াহুড়ো করে জামা কাপড়গুলো তুলে নিলাম, যদিও সুন্দর হাওয়া দিচ্ছে, শুকিয়ে গিয়েছিল, বাট বৃষ্টি নেই এখনও, মেঘ করে রয়েছে। তো আমার চা রেডি, চলো চা খেতে খেতে একটু গল্প করা যাক। মানে যখন দুধ থাকে না তখন জোগাড় করেই নিতে হয়। তো ওই পাউডার মিল্ক দিয়েই চা বানালাম, বেশ ভালো হয়েছে, খুব একটা খারাপ না। কালও তাই খেয়েছি, কাল রাতেও পাউডার মিল্কেরই চা বানাতে হয়েছে। তো যাই হোক, বাইরের ওয়েদারটা তোমাদেরকে দেখালামই, আর এখনও বৃষ্টি আসেনি। আর বাকি কাজ বাজ করতে করতে তো আমার দিনটা গেল। আজকে দুপুরবেলা একটুকুও ঘুমোতে পারিনি, মেয়ের এত লেট আসে না আজকাল, 5টা 5:30টায় আসে। তো এবার একটু রাতের জন্য যা করবো, ডিনার বা স্ন্যাক্স যা করবো ওই কাটাকুটি করে রাখবো একটু, আর তারপর তোমাদের সাথে কথা বলছি। একটু চাটা খেয়ে নিই। ভাবলাম একটু সবজি কাটা যাক, রাতের ডিনারে বানাবো, কি বানাতে চলেছি সেটাও দেখাবো। তো ভাবলাম একটু সবজি কাটি আর তার সাথে তোমাদের সাথে একটু গল্পও করি, গল্প করতে করতে সবজিটা কাটা হয়ে যাবে। তো চলো সবজিটা কাটা যাক আর তোমাদের সাথে গল্প করি। তো বেলপাতাগুলোকে দুরকমভাবে কেটে রাখবো ভেবেছি, একটু কুচিয়ে রাখবো আর একটু গোটাই রাখবো, চোখো চোখো করে কেটে।
তোমরা জানোই হাতের পেনের জন্য আমি খুব একটা চপিং করি না, আর আমি চপিং করতে একটু ভয়ও পাই যদিও। তো যাই হোক, অনেকদিন ধরে এনে রেখেছিলাম, অনেকদিন মানে দুদিন তো হয়ে গেল, তো নষ্ট হয়ে যাবে। আমি ভাবলাম যে ঠিক আছে একটু কিছু বানানো যাবে স্ন্যাক্স বিকেলে, আর একটু হেভি স্ন্যাক্স খেলে এমনিতেও রাতে আর কিছু খাই না আমরা। আর বহুদিন তো বাইরে খেলাম, বলছিলামই গত উইকটা পুরো আমরা বাইরেই খেয়েছি, তো তাই জন্য ভাবলাম আজকে একটু বাড়িতেই কিছু বানাই। বিকেলে একটু ভালো স্ন্যাক্স না হলে না ঠিক জমে না। অ্যাকচুয়ালি আমার এই আদতটা লেগেছেই হিমাচল থেকে। মানে আমি যখন হিমাচলে ছিলাম ডেইলি অফিসের বাস থেকে নেমেই কিছু না কিছু নিতাম, মানে ফাস্ট ফুড। তো ওই থেকে যে মানে অভ্যেসটা ধরেছে, তার আগেও হস্টেলে থাকাকালীন জানোই তোমরা যে কলেজ থেকে বেরিয়েই কতটা ক্রেভিং হয় হস্টেলে ঢোকার আগে যে হ্যাঁ কিছু একটা ভালো খাই। তো ওখান থেকেই এই অভ্যেসটা ধরেছে। খুব একটা ভালো না ডেলি ডেলি বাইরে খাওয়াটা। তো যাই হোক, শোনো মঝি কবারটা দিয়ে দিল, মঝি কবারটা, তম কবারটা বহুজ। যাই হোক, ও কখন মিটিং করে কখন ও মোবাইল দেখে আমি কিছু বুঝি না। আর আমাকে হেল্প করতে বললে ওর তখনই মিটিং থাকে, 5 মিনিট দাঁড়াও 10 মিনিট দাঁড়াও, তখন ওর চলে এইসব। তো যাই হোক, এটুকু বড় কাটলে চলবে আমার মনে হচ্ছে। তো আমি বেলপাতাগুলো এটাকে রেখে দিই, মিক্স করেই রাখবো, এরকম না যে তিনটে আলাদা করে রাখবো, মিক্স করেই রাখবো। আর এই কুচোটা আলাদা রাখবো। জাস্ট অতটা আমি শেপ দিতে পারি না গো, সত্যি বলছি। সবজি কাটাটা আমি খুবই ভয় পেতাম আগে, বটি দিয়ে তো এখনও আমি সবজি কাটতে পারি না খুব একটা, আর বাকি ছুরি দিয়েই কাজ চালাই। তাও আমার সবজি ইভেনলি হবে। আমার এক ফ্রেন্ড ছিল, সে আমাকে বলতো হ্যাঁ রে, তখন আমি কী বলবো রুম নিয়ে থাকতাম, তো যা হোক টুকটাক করে নিয়ে যেতাম যখন খাবার, তো আমাকে বলতো হ্যাঁ রে তুই ইভেনলি সবজি কাটিস, না হলে খেতে হলে খা, না হলে ভাই যা। অত ইভেনলি আমি পারছি না। বাট হ্যাঁ বলে রান্না করতে গেলে ইভেনলি কাটলে খুব সুন্দর দেখতে হয়, বাট আমার কেন জানি না আমার সবজি কাটতে গিয়ে হাত কাটার ফিয়ারটা এখনও যায়নি।
বাট হ্যাঁ, সোনুর কিন্তু এই জিনিসটা নেই যে হ্যাঁ তোমাকে ইভেনলি কেটে দিলে খাবে, না হলে ঠিক যাবে। অনেকে থাকে শুনেছি, আমি অন্যান্যদের ব্লগেও দেখেছি, তারা বলে যে সবজি ঠিক করে ইভেনলি না কাটলে ভালো লাগে না বা ঝামেলা করে ঘরের লোক, বাট আমার সেই জিনিসটা নেই। বাট আজকাল এই বেল পেপারগুলোর না দাম বড্ড বেড়ে গেছে জানো তো। আমি যদিও ইনস্টামার্টে অর্ডার দিলাম, কিন্তু বেশ বেড়েছে, খুব একটা কম নয় কিন্তু। আর বাকি পা কেটে গেছে, বসে বসেই কাটতে হয়। আর তাছাড়া আমি যেহেতু ছুরিতে কাটি আমার অনেক টাইম লাগে বুঝলে তো, তো সেটা আর ওই কি বলবো দাঁড়িয়ে দাঁড়িয়ে হয় না। আমি জানি না, আমি চেষ্টা করছি তাও যে একটু স্কোয়ার টাইপ চলে আসুক। ভেবেছি তো মনে মনে ভাবছি তো কিছু একটা ভালো স্টার্টার টাইপের বানাবো, বাট জানি না কতটা হবে বানানো। মা না খুব সুন্দর ক্যাপসিকাম কাটে জানো তো, আমি যেখানে পারি না। অবশ্য আমি সবজি কাটি কতক্ষণ, বেশিরভাগ টাইমে আমাকে সবজি কাটাতে কিন্তু সোনুই হেল্প করে। সোনু সোনু
କଣ ସେ ଫଟୋ ଆଉ କିଛି ବା।
সিমরে দিয়ে দিও। এই করছে, আমরা দুজনে ঠিক করেছি ও একটা আইটেম করবে, আমি একটা আইটেম করবো, বাট ও গ্যাসে বসিয়ে দিয়ে আর কিন্তু চলে গেছে ভিতরে, দরজা আটকাতে বলেছে, আটকে দিয়ে মিটিং করছে কি কাজ করছে জানি না। এটা কুচিয়ে দিতে হবে, এটা হবে না।
অনেকে শুনেছি ক্যাপসিকামটা খুব একটা পছন্দ করেন নাকি ক্যাপসিকামের স্মেল থাকে, আমি জানি না, বাট আমার যে কোনো জিনিসেই ক্যাপসিকামটা পড়লে কিন্তু বেশ ভালোই লাগে, মানে আমার ক্যাপসিকামের স্মেলটাই ভালো লাগে অ্যাকচুয়ালি। অনেকে দেখেছি এই সাদাগুলোও ইউজ করে সবজিতে, আমার এই সাদাগুলো ভালো লাগে না, তো আমি এগুলো কেটেই ফেলে দিই। কিন্তু আমি দেখেছি অনেক ভিডিওতেও দেখেছি, ফুড ভিডিওতে, যে যারা এই সাদাগুলো ইউজ করে, কিন্তু জানি না ছুরিটার ধার কমে গেছে নাকি আমার শক্তি কমে গেছে, আমাকে কিন্তু একটু প্রেশার দিয়েই কাটতে হচ্ছে। আমার রান্না করতে ভালো লাগে, কিন্তু আমাকে না কেউ সবজি কেটে দিতে বেশ ভালো হয়। আমি ওই সবজি ঘন্টার পর ঘন্টা ধরে কাটতে আমার ভালো লাগে না, জানি না কেন। আর যেহেতু হাতের পেনটা হয়, আমার সার্ভাইকালের পেনটা এই আঙুল থেকেই শুরু হয়, তো ওই জন্য আরোই হয় না আমার। আমার ভয় লাগে একটু যে এই না আবার পেন স্টার্ট হয়। আর আজকে দেখো আমি সকালে এক্সারসাইজ করেছি অল্পক্ষণ, আমি ভেবেছিলাম বিকেলে বেশি টাইম দেবো, বাট এখন বিকেল গড়িয়ে সন্ধে হয়ে গেল, এখনও করিনি। আর দেখি এগুলো কেটে কুটে রান্না করতে করতে আর টাইম দিতে পারি কিনা। এগুলো রাফলি চপ করলে এগুলো কি বলতো, সকালে উপমা বা পোহা করলে না এগুলো বেশ লাগে। আর তাছাড়া আজকাল একটু সুজির প্যানকেক, প্যানকেক ঠিক নয় মানে গোলা রুটি যেটাকে বলি আমরা বাংলায় আর কি, ওরকম করতে গেলে সবজি দিয়ে প্যানকেক করতে গেলেও লাগে ক্যাপসিকাম, তো ওই জন্য। আর আমি আজকাল ডোসা করলেও একটু সবজি দিয়ে দিই, তো তাই জন্য আমি ভাবলাম কেটে রাখি, আর না কাটলে এগুলো নষ্ট হয়ে যাবে। কাল এনেছিল বোধ হয় এগুলো, দেখতে বেশ ভালো লাগে বলো, আমার তো দেখতে বেশ ভালো লাগে। আমি এগুলো ধুয়েই বসেছি, তো এখন আর ধুতে লাগবে না, বাইরেটা তো ভালো করে ধুয়েই নিয়েছি, বাকি করার সময় যদি হয় একবার ধুয়ে নেবো। আমার বোধহয় ছুরিরই ধার কমেছে গো, কারণ আমার কি একটুকু শক্তি নেই, খুব প্রেশার দিতে হচ্ছে দেখো না।
যে কোনো স্টার্টারে খালি ক্যাপসিকাম দিয়ে দাও, পেঁয়াজ কেটে দাও বড় বড় করে, একটু যেরকম সস অ্যাভেলেবেল আছে, বিশেষ করে যদি চাইনিজ টাইপের কিছু করতে চাও তাহলে সয়া সস অ্যান্ড অল তো দিয়ে দিলেই ব্যাস ওই স্টার্টারটাই জমে যায় বলো। দোকানে কিন্তু আমরা বেসিক্যালি ওইসবই অর্ডার করি, বাট হ্যাঁ বাড়িতে বানাতে ভালো লাগে না। আমি ভালো লাগে না বলবো না, আমার মাঝে মাঝে রান্না করতে খুবই ভালো লাগে, মাঝে মাঝে আমি খুবই আলিস্য করি, বাট কেউ আমার সবজি ফবজি কাটা থাকলে যখন যেটা বানাতে ইচ্ছে করে আমি বানিয়ে দিতে পারবো, কিন্তু ওই একসাথে করতে হবে ওটা ভেবেই। আর যবে থেকে ফ্র্যাকচার হয়েছে তবে থেকে তো প্রচুর বাইরে খেয়েছি, তখনই খেতাম আর ভাবতাম একটু ঠিক হয়েই বানাবো একদিন, বহুদিন হয়ে গেল বাইরে খাচ্ছি। সোনু বন্ধ কর দিও। ও না কর্ন বসিয়েছে, দিয়ে কতক্ষণ হয়ে গেল ওটাকে ও আর বন্ধ করছে না, ওটা বয়েল হয়ে একেবারে সেদ্ধ হয়ে যাবে, অতিরিক্ত বয়েল হয়ে যাবে। আর আমি একবার বসেছি, আবার উঠবো, একই আমি হাঁটতে পারছি না ঠিকঠাক করে। ব্যান্ডেজটা খুলে দেওয়ার পর থেকে না আমার ব্যথাটা একটু বেড়েছে। আমাদের এটা বেশ দুদিন চার দিন চলে যাবে, because আমরা তো দুজনে খাই, আর আমার খাওয়ার পরিমাণ তোমরা ভিডিওতে দেখেইছো কতটা কম, তো খুব একটা লাগে না সব কিছু। ও আসবে না, আমাকেই বোধহয় উঠতে হবে। দাঁড়াও তো আমি ওটাকে বন্ধ করি, একই আমার টাইম লাগছে, এই ছুরিটাও পাল্টাবো। আমি ওটা একটু বন্ধ করে আসি, দাঁড়াও। খুব একটা ফ্রিলি আমি হাঁটতে যদিও পারছি না। ডক্টর তো বললো আর 1 মান্থে ঠিক হয়ে যাবে। এবার আমি ভাবছি অন্য একটা ডক্টরের সেকেন্ড ওপিনিয়ন নেবো কিনা, তবে আমাকে অনেকেই বলছে এত নেগেটিভ ভাবলে কি আর ঠিক হওয়া যায়, সেটাও ঠিক, বাট আমার মনে খুব ভয় ধরে গেছে গো।
দেখো আমি উঠলাম, আরেকটা যে নিয়ে আসবো। কিছু বাদ দেবো না বলো, মানে যতটা আছে ততটা ইউজ করবো, যতটা পারা যায়। জানো তো আমাদের এখানে বৃষ্টি হয়ে হয়ে এমন এখন ঠান্ডা পড়েছে, আমি কিন্তু এখন ফ্যান অফ করে সবজি কাটছি, আমার একটুকু গরম লাগছে না। ফ্যান চালালে অবশ্যই একটু শীত করবে। আর মা কল করেছিল, মা বললো কলকাতায় নাকি এখনও গরম, বৃষ্টি পড়ে নাকি ওখানে আরও মানে গরমটা বেড়েছে। তো যাই হোক, এটা হয়ে গেছে, আমি আরেকটা কন্টেনার আনি। এটাতে ধরে যাবে বোধ হয়, একটু মিশিয়ে রাখি, হ্যাঁ না হলে কী হবে বলো তো, যখন ইউজ করবো হয় ইয়েলোটা নয় রেডটা নয় গ্রিনটা, এরকমই পাবো। এটা একটু রেখে আসি আমি। তো হয়ে গেল কাটা। দেখো তোমাদের সাথে সাথে গল্প করতে করতে যদি কাটি না তাহলে অতটা টাইম আমি বুঝতে পারি না, বাট না হলে বোঝা যায়। এটা একটু প্রবলেম আছে, সোনুই পারবে, আমার হাতে ব্যথা। সোনু একটু এটা বন্ধ করে দিয়ে যাও তো। এটা হয়ে গেল বেশ ছোটোখাটো। আর এটা ঠিক লাগিয়ে দিয়ে চল বলো।
যাচ্ছে তো।
মেবি।
তো হয়ে গেল। ওই পারে এটা বন্ধ করতে আমি অতটা পারি না, যদি বন্ধ করে লাভ নেই, আবার তোমাকে খুলতেই হবে, আমি তো বানাবো এটা দিয়ে। তো চলো কি বানাই সেটা তোমাদের সাথে শেয়ার করবো।
তো বেসিক্যালি দুটো স্টার্টার বানিয়েছি, একটা হলো এই কর্ন ফ্রাই করেছি একটু, তো ভীষণ চটপটা, যেটা আজকাল বিয়েবাড়িতে খুব চলে, আমাদের উড়িষ্যাতে এটা খুব চলে, আর সোনুর এটা ওয়ান অফ the favourite. তো রেসিপি যদিও আমি একটা অন্য ভিডিওয়ে শেয়ার করব, কারণ নাহলে খুব লেন্দি হয়ে যেত ভিডিওটা। আর এটা হচ্ছে পনিরের একটা আইটেম করেছি, বেল পেপার আর পেঁয়াজ দিয়ে পনির দিয়ে। তো এই দুটোই হলো আজকে মেন অ্যাট্রাকশন আমাদের সন্ধ্যের স্ন্যাক্সের। তো খুব টেস্টি হয়েছে, আমি তো ব্যাটারটাই একটু খেয়ে দেখেছিলাম পনিরের, খুবই টেস্টি হয়েছিল। বাকি কর্নটা তো একটু মানে কি বলবো ক্রিস্পিও হয়েছে, তো তাতে একটা ট্রিক্স আছে, সেটা তোমাদের সাথে পরে শেয়ার করব। আর দেখো পনিরটা কিন্তু খুব একটা ফ্রাই করিনি, খুব সফট ছিল। তো এই ছিল আজকে রাতের স্ন্যাক্স বলতে পারো।
তো গাইজ আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি, দেখা হবে অন্য কোনো ভিডিওয়ে, ততক্ষণের জন্য tata, bye bye, good night.